যারা উপস্থিত আছেন, বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঢাকা জেলা উত্তর শাখার পক্ষ থেকে তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশের একটা পট পরিবর্তন হয়েছে 5ই আগস্টের পরে। এই পরিবর্তনকে রক্ষা করতে যেমন রাজনৈতিক দলের কার্যক্রম প্রয়োজন রয়েছে, ঠিক তেমনই সামাজিক সংগঠনের কোনো বিকল্প নেই। প্রত্যেকটা পাড়া মহল্লা, প্রত্যেকটা থানা, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে পাড়া মহল্লায় এই ধরনের সামাজিক সংগঠন আরও অনেক দরকার। সবকিছু রাজনৈতিকভাবেই পরিবর্তন সম্ভব নয়। প্রত্যেকটা বিপ্লবে রাজনৈতিক দলগুলো যেভাবে ভূমিকা রেখেছে, সেই একইভাবে সামাজিক সংগঠনগুলো অনেকভাবে ভূমিকা রেখেছে। সমাজের উন্নয়ন, মানুষের মৌলিক চাহিদা পূরণ, অসহায়, দরিদ্র, মেহনতি মানুষের সকল ধরনের সুযোগ সুবিধা, তাদের অধিকার নিশ্চিতের জন্য সামাজিক সংগঠনগুলো বরাবরই বাংলাদেশের জন্মলগ্ন থেকেই কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে যে নতুন একটি সামাজিক সংগঠন উদ্বোধন হচ্ছে বাংলাদেশ জাতীয় শক্তি পরিষদ, আমরা বাংলাদেশ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তাদেরকে সুস্বাগতম জানাই। আমরা আশা করি আমাদের সাথে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে মিলেমিশে তারাও একযোগে দেশের আর্থসামাজিক উন্নয়নে এগিয়ে আসবে, দেশের মানুষের জন্য কাজ করবে। আমরা চাই দেশকে স্বৈরাচার মুক্ত আমরা করেছি ইনশাল্লাহ, এটা যেন আমরা রক্ষা করতে পারি। সেই রক্ষার্থে আমরা বাংলাদেশ যুব অধিকার পরিষদ ঢাকা জেলা উত্তর শাখা এবং বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় শাখা এবং তথা বাংলাদেশ গণ অধিকার পরিষদ, আমরা যে একটা রাজনৈতিক দল, আমরা বরাবরই তাদের সাথে আছি এবং ইনশাল্লাহ আগামী দিনগুলোতেও থাকবো। সমস্ত ন্যায়নীতি এবং সঠিক চিন্তাভাবনা এবং দেশের মানুষের স্বার্থে আমরা সবসময় তাদের সাথে থাকবো। আমরা তাদেরকে আবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই বলে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।